দুনিয়ার বুকে কষ্ট করে যান আখেরাতে আনন্দ আসে না নাই আর দুনিয়ার বুকে মজ মাস্তি করে যায় দাপট দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা হাতে আমল দেয় তখন তারা মৃত্যু ডাক আল্লাহ বলবে তোর আমল তুই পড় কি কর আমলনামা নামা পড়া ছাড়া কোনো গতি নেই কোরআনও শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাবও শুরু হয়েছে দিয়ে মানে কি তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার নাই হুজুর মরার সময় আবার পড়বো তেমনি মরার সময় পড়বেন ফেরেশতারা ভুল করে ফেরেশতারা ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমল না ও বলবে না আমার না আল্লাহ বলবে তো ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমলনামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান কতিবীন নামে আমার দুজন ফেরেশতা আছে ওই ফেরেশতার কাছে তোর আমলনামার একটা কপি আমার রাখা আছে সুবহানাল্লাহ বাড়িতে কেরামান কািবিন দুজন ফ্রেশ তার কাছে তোরে আমুল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা রবুল এলাম ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সুবাহ আল্লাহ এবার বলবে যে তোর আমল নামার আর একটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিবিনের ফাইল তো ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউনরে কি দিছিল ছেড়ে দিছে নমরুদের কি দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লারে কি দিছিল ছেড়ে দিছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন ঠিক কিনা পর এই তো রামল নামা এই কেরামান কাতিমিনের ব্যাকআপ ফাইল মিলিয়ে মিলিয়ে দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যা পালাবার কোন সুযোগ আছে চিল্লায় বলেন আছে এরপরে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিসা কথা করে যদি পার পাওয়া যায় বলবে আল্লাহ আমি করি না আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কো এরকম আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সব কিছু এই ডিজিটাল লকেট আমি তুলে দিয়েছি সুবহানাল্লাহ আল্লাহর কুরআন সাক্ষী Bani Israel আল্লাহ বলেছে ওয়া কুল্লা ইনসানিন ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا প্রতিটা মানুষের এই যে গন্ড দেশে সুরা বানি খুলে দেখেন এইখানে রব্বুল আলামিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে

আল গাছ আছে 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 বিচার মানে তাল গাছ আমার আল্লাহ আমি করিনাই আল্লাহ বলবে আমি আরও প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে প্রিন্ট আছে সুভানল্লাহ ফিঙ্গারপ্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ ছাপ সুবান কি অথেন্টিকেশন আল্লাহর কাছে ক্রস জ্যাফ ডাবল চেক রি চেক চেক করা হবে প্রতিটা চেকেই আমল নামা মিলে যাবে চিৎকার করে পড়েন আল্লাহু আকবার আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা আযামা বালা কাদিরিনা আলা আন নুসাওয়িয়া বানানা মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিছে এই আঙ্গুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ ক্যারাম খেলে আরেকজনের গুতা মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও আছে না নাই এটা করলে বুঝায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয় ওই যে সব মুখস্ত এরপরে একটা তুললে কি হয় খাইছি সব মুখস্ত দুইটা তুললে সংখ্যা একটা তুললে বাইরে তুই বাড়ো বেড়া ঠিক কি না আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও ছক্কা মারাও আউট দাও কিন্তু এইখানে তোমার আঙ্গুলের ছাপ আছে না নাই কি আجیب তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন এখানে ছোট ছোট খুব খেয়াল করলে দেখা যায় রেখা দেখা যায় কোন কিভাবে মিলে একটা আঙ্গুলের ছাপের সাথে আর একটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে উনার নাই উনার সাথে উনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল ফ্রান্সিস গ্যালটন এটার আবিষ্কার করেছে আঠারোশো আশি সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা দলিলে এগুলো করতে না পারে তাদের টিপসই দেয়া লাগে ঠিক কিনা ঠিক কিনা একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি সাগলের ফুটপ্রিন্ট গরু ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটার কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গো বাঘ কয়টা হিসাব আছে বাঘ গুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোন মিল কারিগরটাকে চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা উমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট্ট একটা মিনারার মতো আছে ওই মিনারার ভেতরে একজন নবীর পায়ের ছাপ আছে না নাই ওয়াত্তাখিযু মিন মুসল্লা পড়েন বা সৈদ ইব্রাহিমের পায়ের ছাপাল্লা রেখে দিলেন জন্নতের একটা পাথর সৈয়দ ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সৈয়দিন ইসমাইল কে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলে বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথর এনে দেয় সৈয়দিন ইব্রাহিম রাখতে পারে না আল্লাহ রে বললেন আল্লাহ আর একটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চায় লিফ্টের মতো পাথরটা উপরে এঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে জোগালি দুইজনকে দিয়ে আল্লাহ কাবা বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেওয়ালেন কোন সুমান মসজিদের ঝাড়ু বড়দার ও কামারে হাত শোন আমারে মোনা যা শোনা শোন ইয়াই লাহি আমারে মোনা জাতে শোন আমারে মোনা জাত পড়ে না মিন তার মানে পামপন্থীর আমোলনামা ছাড়ায় পামপন্থীর আঙুলের ফিঙ্গারপ্রিন্ট আল্লার কাছা নাই আল্লাহ বলবে দেখ মিলে যাও মিলে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়া উমা নাখতিমু আলা ফাহিহিম ওয়া তুকাল্লিমু রাইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন পড়েন সুবহানাল্লাহ এবার ওর ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই ওর হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছে কথা বলেন সেদিন বাঁচার কোনো উপায় আছে এজন্য আল্লাহ বললেন ওয়া আম্মান খাফাত মوازিনুহু فأمহু হাওইয়া وما ادراك ما هي النار حمিয়া পড়েন আল্লাহু আকবার ওই দিন বাঁচার উপায় নাই ওই দিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার দ্য ব্লেজিং ফায়ার জ্বলন্ত প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি বড় শাস্তি এজন্য আগুন দিয়ে প্রাণী মারাও নিশা কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আদাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলেন পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরআন চালাওয়াত করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কোরআন পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লায় এখন ঠিক কিনা তা না হলে কপালে জুটবে নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার আল্লাহ এই আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও জাহান্নাম থেকে আমাদের বাঁচাও আমাদের পরিবারকে বাঁচাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও চিল্লায় পড়ে না আমিন কেমতের নকশা চোখে আল্লাহ তুলে ধরছে না কেমন হবে কেমত আজকে বুঝতে পারছেন না এটার ভয় এই কেমতের বিভীষিকাময় কেমতের ভয় আমাদের অন্তরে আছে না নাই কেমতের ভয় যাদের অন্তরে থাকে তার দ্বারা কি কোনো পাপ কাজ করা সম্ভব কথা বলেন কারণ তার অন্তরে ভয় থাকে একজনের তিনি কে আল্লাহর ভয়কে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে এই তাকুয়া যদি কার অন্তরে থাকে তার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব হয় আল্লাহ আমরা যেন বেশি বেশি হত্যা কি হতে পারে তুমি তাও ফিকরা